আরে চলছে টানাটানি, দেখেন 10, 15, 20 জন মিলেও কিন্তু ধরে রাখতে পারছে না।
ঈদ ঈদ ঈদ।
কালামানিক একটু দাঁত দেখাও, দাঁত দেখাও, একটু দাঁত দেখাও, দেখা দাও, দাঁত দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
ও চলছে খেলা গরুর তিরিং বিরিং।
আসো আসো, হ্যাঁ আসো বাবা, মাথা দেখাও, হ্যাঁ খাও, হ্যাঁ ঠিক আছে।
আপনি ডাকলেই চলে আসে। বাহ
আমাদের খামারে আসেন।
মন ভরে যাবে।
কেন রাগ করেছো মা?
বাহ বাহ, আপা সব গরুকে কি সুন্দর।
হ্যাঁ আব্বু কি হয়েছে তোমার? আব্বু কি হয়েছে? আমার বাবাটার কি হয়েছে? আজকে কি তোমার শুটিং হচ্ছে? আচ্ছা ঠিক আছে।
এটা কোনো খামারি বা কোনো ফার্ম দিচ্ছে কিনা আমি জানি না। যখন আমরা এই গরুগুলো পালন করতেছিলাম, যে এমনভাবেই যেহেতু পালন করতেছি, তো এটা তো একটা নিশ্চয়তা দেখাতে হবে যে আসলে আমাদের পালনটা খুবই অর্গানিক্যালি ছিল।
জি।
তো এই জন্য আমরা প্রত্যেকটা গরুর ক্ষেত্রে স্বাস্থ্য সনদ দান করব।
জারিফ ডেইরি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরু, গরুর খামার, কোরবানির গরু খামারির প্রস্তুতি দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে ছুটছি, ঘুরছি, দেখছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আছি গাজীপুরের কাশিমপুর এলাকায় বারেন্ডা জারিফ এগ্রো অ্যান্ড ডেইরি প্রজেক্টে। 2025 কোরবানি উপলক্ষে খুব সুন্দর সুন্দর সুঠাম দেহের ব্রাহ্মা ক্রস, শাহিওয়াল, দেশাল গরু কিন্তু প্রস্তুত করছে এই খামারি। আজকে বন্ধুরা এই খামারটি একটু ঘুরবো। এখানকার চমৎকার একটা পরিবেশ আছে, বিশেষ করে চতুর্দিকে খোলামেলা, গাছে গাছে আম ধরেছে, ওদিকে ময়ূর নাচছে, হরিণ লাফালাফি করছে, পাশেই মাছ কিন্তু ছলছলিয়ে লাফিয়ে লাফিয়ে উঠছে। সত্যি পরিকল্পিত একটি আধুনিক এবং প্রাকৃতিক পরিবেশের সমন্বয় ঘটিয়ে একটি খামার তৈরি করেছেন। আজকে এই খামারটি একটু ঘুরবো, দেখবো, আপনাদেরকে দেখাবো। পাশাপাশি 2025 কোরবানি উপলক্ষে গরুগুলো কিভাবে ওনারা বিক্রি করতে চান বা বুকিং নিতে চান সেই বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করব। আসুন।
কালামানিক একটু দাঁত দেখাও, দাঁত দেখাও, একটু দাঁত দেখাও, দেখা দাও, দাঁত দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও,
ওয়াও ওয়াও, সত্যি সত্যি কি ও দাঁত দেখিয়ে দিচ্ছে? বাহ, কালো মালিক দেখি দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখাও, দেখাও, দেখাও।
দেখাও, দেখাও, একটু দেখাও, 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 হ্যাঁ দেখাও।
দর্শক, আসলেই চমকপ্রদ একটি জিনিস। দেখেন, একটি প্রাণী, কিন্তু প্রাণীর সাথে ভাইয়ের কি আত্মিক সম্পর্ক হয়ে গেছে যে উনি যখন বলছে দাঁত দেখাও, সে দাঁত দেখাচ্ছে। তার একটি কারণ এই যে লালন পালন পদ্ধতি দীর্ঘ সময় তার সাথে থাকে, মানুষ এবং গরুর কিন্তু একটা বন্ধুত্ব হয়ে গেছে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো।
আমি এর আগেও আপনাদের এই ফার্মে এসেছিলাম, আবারও চলে এলাম। সামনে যেহেতু কোরবানির ঈদ, আপনাদের প্রস্তুতি কেমন? কত সংখ্যক গরু মোটামুটি প্রস্তুত হয়েছে?
আমাদের মোটামুটি হচ্ছে 40+ হচ্ছে গরুর প্রস্তুতি আছে, ছোট বড় মিলায়ে।
জি জি
আমরা আগের বছর থেকে এই বছরে একটু বেশিই করেছি আলহামদুলিল্লাহ।
জি।
হচ্ছে আমি দর্শক শ্রোতা সবাইকে আমন্ত্রণ জানাই। আমার স্যারও বলে গেছে যে গরু কিনতে না আসুক, দেখতে আসুক অন্তত।
আপনাদের ফার্মে চলে এসেছি, খুব ভালো লাগছে। ঘুরছিলাম, দেখছিলাম কিভাবে গরু লালন পালন করছেন। সত্যি এখানকার যে পরিবেশ একেবারে আধুনিক এবং প্রাকৃতিক পরিবেশের সমন্বয় আপনারা ঘটিয়েছেন।
জি, আমাদের আসলে এই গরুর ব্যবসাটা যে আমাদের একটা প্রফিটেবল ব্যবসা নিয়ে আমরা চিন্তা করতেছি এমন না, এটা মেনলি শুরু হয়েছে আমাদের শখ থেকে।
জি
তো আমাদের শখ ছিল যে যখন আমরা হাটে যেতাম যে বড় বড় গরু দেখতাম যে এই গরুগুলো কত সুন্দর, যদি আমরা এভাবে নিজস্ব অর্থায়নে লালন পালন করে আমরা বড় করে যদি করতে পারতাম। কারণ হাটে যখন আপনি গরু দেখবেন আপনি তো সেখানে কিন্তু অবশ্যই আপনি ওইটার কোয়ালিটিটা নিশ্চিত করতে পারবেন না যে এটা কি উপায়ে বড় করা হয়েছে এবং কিভাবে করা হয়েছে।
জি
সেখানে আমরা তো অর্গানিক্যালি বড় করেছি। সব থেকে বেশি জিনিস হচ্ছে হলো এর খাদ্য উপাদানগুলো আমরা ওইভাবে ডায়েট চার্ট হিসেবে ঠিক করা এবং এদেরকে স্বাধীনভাবে ভিতরে ঘুরতে দেওয়া, এগুলাতেও একটা গরুর গ্রোথ অনেক বেশি ডিপেন্ড করে।
জি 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 হ্যাঁ জি,
তো এগুলোর উপর চিন্তা করেই আসলে আমরা চিন্তা করেছি এরকম একটা শেডের মধ্যে আমরা গরু এভাবে লালন পালন করব যাতে এই গরুগুলো প্রপারলি ইউটিলাইজ হতে পারে।
মানে উন্মুক্ত ভাবে ন্যাচারাল ভাবে যাতে বড় হতে পারে।
জি জি জি।
জি জি।
জি,
এখানে কি কি জাতের গরু মূলত আপনারা রেখেছেন?
আমরা রেখেছি হলো হচ্ছে দুটো ক্যাটাগরি।
জি
একটা হচ্ছে হলো হচ্ছে আপনার সাইওয়াল, পিওর সাইওয়াল, আর হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
এবং হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে কিছু ক্রস আছে, একদম ফুল হলস্টেইন ফ্রিজিয়ান আছে, আবার কিছু ক্রস হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কোরবানির জন্য প্রস্তুত করছেন।
হ্যাঁ, কোরবানির জন্য আমরা প্রায় রেডি অবস্থা।
জি
হয়তো সামনের মাসে একদম ফুল আমাদের যে টার্গেটটা আছে ওজন হিসাবে যেটা দেওয়ার জন্য, ওটা আমাদের ফুলফিল হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আর পাশাপাশি আমরা দেখছি যে কিছু গাভী গরু, কি পরিমাণ গাভী গরু আছে?
আমাদের গাভী মোটামুটি হচ্ছে দুধ দিচ্ছে আপাতত এখন হচ্ছে 25, 25টা, আর বাকি হচ্ছে আপনার 16টা হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাট হচ্ছে এদের মোস্ট অফ দাই হচ্ছে হলো হলস্টেইন ফ্রিজিয়ান, আর কিছু হলো হচ্ছে দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন দুধের উৎপাদন কেমন কি হচ্ছে আপা?
আমাদের আসলে হচ্ছে হলো এখন দুধ উৎপাদন হচ্ছে হলো হচ্ছে 220, আর বাকি যে হচ্ছে গরু তো প্রেগনেন্ট, আর বেশিরভাগই হচ্ছে এরা হচ্ছে এখন লেট ল্যাকটেশন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ছাগলও দেখলাম।
হ্যাঁ, কিছু ছাগল আমরা রেখেছি বিভিন্ন জাতের, বারবারি, তারপরে হচ্ছে হরিয়ানা, এরপরে শিরোহী, এরপরে হচ্ছে আপনার হচ্ছে হলো রাম ছাগল কিছু আছে, এই ধরনের কিছু হচ্ছে আমরা ছাগল আছে আমাদের।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি। এটা কি জাতের ছাগল আপা?
এটা বিটল জাত।
বিটল জাত না? এর বয়স কেমন হয়েছে?
এর হচ্ছে 2 দাঁত, আর ওজন মোটামুটি হচ্ছে হলো হচ্ছে আপনার 50+ আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের টার্গেট হচ্ছে 70 হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ভুট্টি।
ভুট্টি না? এটার ওজন কেমন কি হয়েছে আপা?
এটা আপাতত ওজন আছে এখন 205।
জি
আমাদের হচ্ছে টার্গেট ছিল 200, ক্রস হয়েছে।
জি,
এটা কোরবানি পর্যন্ত 220 যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গরুগুলো বেশ সুঠাম দেহ এবং বেশ চঞ্চল আপা।
হ্যাঁ, চঞ্চল।
একটু বলবেন আপনারা গরুগুলোকে কি খাওয়ান?
আসলে হচ্ছে কি, গরুর খাবারটা কিন্তু হচ্ছে কে কেমন মেনটেন করে অন্যান্য খামারে আমি ঠিক জানি না, বলতেও চাই না, কিন্তু আমি কিন্তু হচ্ছে হলো সাইন্টিফিক্যালি ওদের খাবারটা আমি দেই।
জি, আচ্ছা,
কীরকম ওর বডি ওয়েটটা অবশ্যই আমি নির্ধারণ করব, ওর ওয়েট কত এবং তাদের এনার্জি মানে মেনটেন্যান্স এনার্জিটা কতটুকু লাগবে, ওদের ক্রুড প্রোটিনটা কতটুকু লাগবে, সেটাকে মেনশন করে নিয়ে তারপরে ও একটা সুষমা খাদ্যের যে একটা চার্ট থাকে, কার্বোহাইড্রেট থাকবে, ফ্যাট থাকবে, প্রোটিন থাকবে, এভরিথিং, মিনারেল থাকবে, ভিটামিন থাকবে, সেটা সেই গরুর ওজন অনুপাতে, পার্সেন্টেজ অনুপাতে আমি সেটাকে রেশিও তৈরি করে নিয়ে আমরা খাবার দিই।
জি জি, আচ্ছা,
সেখানে আপনার হচ্ছে গম ভুসি, সয়ামিল যে প্রোটিন পার্সেন্টেজটা সবচেয়ে বেশি থাকে সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। এটাতে চিটা গুড় থাকবে, মিনারেল থাকবে, ভিটামিন থাকবে এবং সাথে ছোলা, কাঁচা ছোলা, যেটা বডি ওয়েটটাকে আরেকটু বাড়াবে, আমরা সেইটাকে মেনটেন করে তাকে আমরা খাবার দিই।
বাহ। পাশাপাশি কি ঘাস?
এবং পাশাপাশি হচ্ছে নেপিয়ারের সময় নেপিয়ার দেই, সাইলেজ আছে, ভুট্টা সাইলেজ।
জি,
আর তারপরে মজার একটা ব্যাপার হচ্ছে যে অন্য ফার্ম কি করে তা জানি না, আমাদের প্রত্যেক মাসে গরুর খাবার আসার পরেই আমরা কোয়ালিটি ডিপার্টমেন্টে চেক দেই যে আসলে যে ওই গরুটার যে মেনটেন্যান্স এনার্জি বা ক্রুড প্রোটিন থাকবে, তাহলে আমি যে বাজার থেকে খাবারটা আনতেছি সেই খাবারের পার্সেন্টেজটা কীভাবে আমি নির্ধারণ করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি কোয়ালিটি ডিপার্টমেন্ট থেকে ওই খাবারের স্যাম্পল দিয়ে আমাদের কাছে রিপোর্ট আছে, আমরা সেই অনুযায়ী পার্সেন্টেজটা ঠিক আছে কিনা, আর সেই অনুযায়ী যদি আমি টার্গেটটা যদি ফিল আপ না করতে পারি তাহলে তো সেই গরু খাবার দিয়ে কোনো লাভ নেই, আমরা সেটা মেনটেন করি।
জি, বাহ। বলা যায় যে বৈজ্ঞানিকভাবে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে কেমন গ্রোথ হচ্ছে, কি খাওয়ালে কতটুকু গ্রোথ হবে, সবকিছু মেনটেন করছেন।
হ্যাঁ, সাইন্টিফিক্যালি। হ্যাঁ, এবং প্রত্যেক মাসে আমরা কিন্তু হচ্ছে ওয়েটটা নিয়ে নিই প্রত্যেক মাসে।
জি,
এটার মূল কারণটা হচ্ছে যে ওয়েটটা যদি না নেই তাহলে আমরা বুঝতে পারবো না যে ওর ওয়েটটা কমে গেল কেন বা বাড়ছে না কেন, আমরা খাবারটা কি প্রোটিনটা কম আছে নাকি হচ্ছে কার্বোহাইড্রেট কম আছে, কোনটা কম আছে, এবং সাথে হচ্ছে পিরিয়ডিক্যালি যে আমরা মেনটেন যেটা করি ফার্ম ম্যানেজমেন্টে, আমরা পিরিয়ডিক্যালি হচ্ছে যত ভ্যাকসিন আছে আমরা কোনোটা বাদ দিই না।
হ্যাঁ, হ্যাঁ জি
ইভেন আমরা হচ্ছে গলাফুলা বলেন, বিকিউ বলেন, তরকা তো আছেই, হ্যাঁ, যেগুলা অন্য খামারে দেয় না, তো নর্মাল এফএমডি বা ইয়ে দেয়, আমরা প্রত্যেকটা পুরোটা হচ্ছে পিরিয়ডিক্যালি মেনটেন করি।
হ্যাঁ, বাহ, আপনি ডাকলেই চলে আসে, বাহ।
আসো আসো, হ্যাঁ আসো বাবা, মাথা দেখাও, হ্যাঁ খাও, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে এই বড় গরুগুলো যদি নিতে চাই সেটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, আমরা হচ্ছে অবশ্যই নিতে পারবে। আমাদের একটা অনলাইন সিস্টেম আছে এবং মার্কেটিং ডিপার্টমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অলরেডি হচ্ছে ছবি অনলাইন মান্থলি বেসিসে আমরা কিন্তু আপডেট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেই হ্যাঁ হ্যাঁ, ওই অনলাইন পেজ থেকে ওনারা ডাটা সব নিতে পারবে।
এবং অনলাইনে যদি ওনারা যায় জারিফ ডেয়ারি ফার্মে, অবশ্যই ওনারা সব দেখতে পারবে, পেজ থেকে সব ডাটা নিতে পারবে, এভরিথিং।
জারিফ ডেইরি।
জারিফ ডেয়ারি ফার্ম।
ক্রেতারা যখন আপনাদের এই ফার্মে আসবে এখানে কি কি দেখতে পাবে একটু বলেন তো?
আসলে এখানে আমাদের যদি গ্রাম্য যদি একটা বলেন যে স্নিগ্ধ বাতাস, প্রথমে একটা গ্রাম্য যেমন মানুষে গরু পালে, হাঁস পালে, মুরগি পালে, মাছ, হরিণ, আধুনিকতা, ময়ূর, সব ধরনের কুকুর, বিভিন্ন ধরনের পশু প্রাণী স্যাররা আসলে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ জি জি, ময়ূর,
এই ভালোবাসা থেকেই স্যারদের এগুলাই করা।
হ্যাঁ, করা করা করা। আচ্ছা, এটা কি আম বাগান নাকি?
এটা আম বাগান।
চতুর্দিকে শুধু আম আর আম আম আর আম দেখছি, নেটের ভিতরেও আছে, আবার নেটের বাইরেও দেখছি যে মানে হ্যাঁ।
এগুলা অনেক বড় হয় তো এই জন্য নেট দিয়ে দেওয়া হয়েছে জানি পড়ে না যায়, ছিঁড়ে না যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আম?
এগুলা বাহিরের আম, এটাকে বলে কিউজাই।
কেমন ওজন হয় যখন পেকে যায়?
এটা প্রায় আপনার এক একটা 1 থেকে 1.5 কেজি হবে।
কিউ যায় না, অনেক দামি আম।
কিউজাই দামি আম।
আচ্ছা, আর একটা সামনে দেখছি যে ওটা কি জানি আম, সূর্য ডিম মিয়াজাকি।
সূর্য ডিম মিয়াজাকি।
আচ্ছা, এটাও তো মনে হয় আমাদের দেশে ওইভাবে অ্যাভেলেবল।
না, এটা জাপানের বিখ্যাত আম, খুব ঔষধি গুণও আছে আর এটার চাহিদাও ভালো, কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
তো মাশাআল্লাহ আমাদের এখানে বেশ কিছু বছর ধরে এরকম হচ্ছে ভালোই, তো দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে এখানে পানিতে মাছ একটু চাষ করা হয়েছে, কি মাছ?
মাছ এখানে লাইলেনটিকা আছে, তেলাপিয়া আছে, তারপর আপনার চিতল মাছ আছে, বিভিন্ন জাতের মাছ আছে। আসলে শখের বশত জি
মানে এগুলো সবকিছু বা জাস্ট শখের বসে, একটু শখ থেকে। ক্রেতা সাধারণ বা দর্শনার্থী যদি কেউ মনে করে যে একটু গরু দেখবো, একটু সময় কাটাবো, সেটা সুন্দরভাবে এখানে পারবে না?
সময় কাটাবো
জি,
ইনশাল্লাহ।
আমরা একটু অতীতে ফিরে যেতে চাই, অর্থাৎ গত বছর আমরা বলেছিলাম যে এই ফার্মে ইনশাল্লাহ, অর্থাৎ 24-এ বলেছিলাম যে 25 সালের কোরবানিতে যে গরুগুলো কোরবানির উপযোগী হয়ে যাবে, এর মধ্যে বেশ কিছু গরু আমরা 450 টাকা লাইভ ওয়েটে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
জি জি, হ্যাঁ, জি জি।
এরকম একটা প্রতিশ্রুতি কিন্তু আমাদের পক্ষ থেকে আপনারা বলেছিলেন। তো এই গরুগুলো এবার কোরবানির জন্য কত দামে দেয়া হচ্ছে বা কি চিন্তা করছেন?
এখন সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা অবশ্যই এটা অস্বীকার করতে পারবো না যে আমাদের একটা কমিটমেন্ট ছিল 2024 সালে যে আমরা 450 টাকা পার কেজিতে গরুগুলো সেল করার, কিন্তু এখন সমস্যা হচ্ছে হলো দেশের যেরকম অবস্থা চলছে, সব থেকে বড় জিনিস হচ্ছে হলো দেশে খাদ্যদ্রব্যের দাম বেড়ে গেছে, গরুর গোখাদ্যের দাম বেড়ে গেছে, ট্রান্সপোর্টের খরচ বেড়ে গেছে, ট্যাক্স বেড়ে গেছে, এবং সব থেকে বড় কথা হচ্ছে হলো ভারত থেকে এখন গরু আমদানি হ্রাস পেয়েছে।
হ্যাঁ, গোখাদ্যের দাম অনেক বেশি। জি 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 জি
অতএব আপনার বর্তমানে বাংলাদেশে যদি মাংসের চাহিদা পূরণ করতে হচ্ছে তো বাংলাদেশের দেশীয় খামার থেকে, তো এখান থেকেই আসলে শুধু আমরা না, সব ফার্মেই দেখবেন যে এখন প্রাইসটা একটু বেড়ে গেছে।
হ্যাঁ জি হ্যাঁ, মানে বিগত বছরগুলোর চেয়ে।
তো আমরা চিন্তা করেছি এবার যেহেতু আমাদের একটা কমিটমেন্ট ছিল ওই রকম না বাড়িয়ে 550 টাকা পার কেজিতে আমরা সেল করার চিন্তা করেছি, কিন্তু
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে 450 ছিল, এবার আপনারা চিন্তা করছেন যে 550।
550, কিন্তু এটা একদমই ফিক্সড কোনো দাম না।
আচ্ছা, হ্যাঁ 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 জি অবশ্যই,
আপনারা আসবেন, আমার দর্শক শ্রোতাদের কাছে, আপনার দর্শক শ্রোতাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আসবেন, শুধু গরু ক্রয় করার জন্য আসবেন না, আপনি দেখতে আসবেন যে আমার গরু পালনের পরিবেশটা কীরকম, গরুকে আমরা কিভাবে বড় করতেছি এবং এদের গ্রোথটা কিভাবে আমরা নিশ্চিত করতেছি।
হ্যাঁ হ্যাঁ
এবং সব থেকে বড় জিনিস, এটা কোনো খামারি বা কোনো ফার্ম দিচ্ছে কিনা আমি জানি না, আমরা এখন থেকে ডিসিশন নিয়েছি যে এই সময় যখন আমরা এই গরুগুলো পালন করতেছিলাম, যে এমনভাবেই যেহেতু পালন করতেছি, তো এটা তো একটা নিশ্চয়তা দেখাতে হবে যে আসলে আমাদের পালনটা খুবই অর্গানিক্যালি ছিল।
জি
তো এই জন্য আমরা প্রত্যেকটা গরুর ক্ষেত্রে স্বাস্থ্য সনদ দান করব, যাতে মানে যাতে ক্রেতারা সন্তুষ্ট হয় যে না, আমার গরুটাকে আমি প্রপারলি ইউটিলাইজ করতে পারবো।
আচ্ছা, হ্যাঁ জি
এবং সবথেকে বড় জিনিস হচ্ছে হলো আমাদেরকে একটু মেহমানদারি করার সুযোগ করে দিবেন। আপনারা আসবেন, গরু দেখবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, দামের যদি না হয় দিবেন না, কিন্তু আপনি আসবেন।
জি
আমাদের এখানে যে নিজস্ব মিষ্টির ফার্ম আছে, যা এখানে দুগ্ধ দিয়েই উৎপাদন করা হয়, আমাদের মিষ্টিটা অন্তত একটু খেয়ে যেয়ে বলবেন যে আমাদের মিষ্টির কোয়ালিটিটা কীরকম, এটাই আমি চাবো।
মানে হচ্ছে জি আচ্ছা, মাশাআল্লাহ।
যাও আবু যাও।
সত্যি আপা, আপনি এই গরুগুলো যা তৈরি করেছেন দেখে মন ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে।
হুম হুম
সুঠামদের বেশ কিছু গরু। এই গরুগুলো আপা আমরা যে উন্মুক্ত জায়গায় যে প্লেজোন, ওখানে নিয়ে গিয়ে আমি একটু সাধারণ মানুষকে দেখাতে চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মাশাআল্লাহ, সত্যি এত উচ্চতা সম্পন্ন একটা গরু, আমি হাত যেরকম করে উঁচু করছি প্রায় সেরকম। আপা এটা তো কি জাত আপনি একটু বলেন না?
এটা হলো হরিয়ানা শিব্বি। কারণ হচ্ছে শিব্বি যেটা অরিজিনাল ওটাকে বলা হচ্ছে ভাঙ্গারি শিব্বি।
আচ্ছা জি আচ্ছা
ভাঙ্গারি শিব্বিটা হচ্ছে একদম অরিজিনাল শিব্বি যেটা, সেটা পাকিস্তানের।
আচ্ছা, অনেকে বলে যে উলবাড়ি সিব্বি
হ্যাঁ, উলবাড়ি শিব্বিও বলা চলে, বাট এটা হরিয়ানা শিব্বি।
হরিয়ানা।
হ্যাঁ, এটা আপনার 60 প্লাস।
আচ্ছা, এটার উচ্চতা কি 60 প্লাস? আচ্ছা, ওজনটা কেমন হয়েছে?
এটা এখন 800 আছে,
800। ঈদ পর্যন্ত আশা করা যায় আরো।
ঈদ পর্যন্ত আরো বাড়বে।
বাহ, এই গরুটা কারো পছন্দ হলে দেখে শুনে আলাপ আলোচনা করে।
ইনশাল্লাহ আলাপ আলোচনা করতে পারবে, নেগোশিয়েট করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। বিশেষ করে দেখেন এর যে চুজটা আছে মাশাআল্লাহ, এটাই প্রায় এক মন ওজনের মতো মনে হচ্ছে।
ওর সুন্দরতা হচ্ছে ভাঙ্গারিদের যেটা মেইন সেটা হচ্ছে এই কুচটা, ওকে দেখার কিছু নাই, কিন্তু এই কুচই হলো আসল।
হ্যাঁ, কুচটা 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 আসল আসল। ওকে, মাশাআল্লাহ, একেবারে মন ভরে যাচ্ছে। আপা কি জাতের এটা বলবো?
এটা হচ্ছে আপনার ক্রস ব্রাহ্মা, মানে শাহিওয়ালের এবং হচ্ছে ব্রাহ্মার একটা পার্সেন্টেজ আছে।
আচ্ছা, ব্রাহ্মার। আচ্ছা, এটা আপনাদের,
হ্যাঁ, তবে শাহিওয়াল পার্সেন্টেজ বেশি, তবে ক্রস ব্রাহ্মা।
আচ্ছা আপনাদের এখানে কতদিন হচ্ছে এটা?
এটা হচ্ছে ওর এখন আপাতত দাঁত হচ্ছে 4, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা মোটামুটি 2 বছর, মানে এর আগে থেকে আনি না, আমরা 2 বছর পেলেছি।
আচ্ছা, ওজন কেমন হয়েছে এটার?
ওরও ওজন হচ্ছে আপনার প্রায় 600 প্লাস।
তাহলে এবার মোটামুটি কোরবানির জন্য এগুলো একেবারে প্রস্তুত, দেখে শুনে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, একেবারে প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদের খানা খাদ্য কি ওই একই সেম খাবার?
একই সেম খাবার এবং সেম নিয়মে ওদেরকে খাবার দেই, বাট ডিপেন্ডস অন the হচ্ছে ওয়েট।
আচ্ছা আচ্ছা, রেশিওটা শুধু চেঞ্জ হবে,
আপনার একই রেশিও একটু চেঞ্জ হবে, খাবারের পরিমাণটা কম কম বেশি হবে।
কম বেশি হবে। ঠিক আছে, ভালো লাগলো ভাই। একে নিয়ে একটু মাঠে যান, আমরা একটু এর খেলা দেখি।
ওর একটা নাম আছে কিন্তু সুন্দর, রাজভোগ।
কি নাম? রাজভোগ। এই তো
বাবা কি হয়েছে তোমার? কি বাবা রাগ করেছো কেন?
দেখেন আপা, আপা
রাগ করেছো কেন? কেন রাগ করেছো মা?
বাহ বাহ, আপা সব গরুকে কি সুন্দর
হ্যাঁ আব্বু কি হয়েছে তোমার? আব্বু কি হয়েছে? আমার বাবাটার কি হয়েছে? আজকে কি তোমার শুটিং হচ্ছে? আচ্ছা ঠিক আছে।
আপা কি সুন্দর করে আদর করছিল। সত্যি এদের সাথে একটা আত্মিক সম্পর্ক আপনার।
হ্যাঁ আসলেই,
হ্যাঁ, প্রাণীর প্রতি ভালোবাসা কতটুকু থাকলে যে ওরা যখন আসে ওদের কাছে আপু আসছে, হাত বুলাচ্ছে, ওরা ঠান্ডা হয়ে যাচ্ছে। আচ্ছা আপা, এটা তো আমরা কি হাসা জাত বলবো?
হ্যাঁ এটা হাসা।
এটার বয়স কেমন হয়েছে?
এটা হচ্ছে মোটামুটি হচ্ছে ওর হচ্ছে 2 দাঁত পার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওজনের ধারণা কি পাচ্ছি?
ওটা 6 প্লাস, ও এত মানে বাড়ছে, এটার গ্রোথ খুব ভালো।
জি আচ্ছা, ঈদ পর্যন্ত আরো কিছু বাড়বে না?
আরো বাড়বে, আরো বাড়বে।
আচ্ছা, আপনাদের এটা কতদিন আগে মোটামুটি সংগ্রহ ছিল?
এটা আমরা 2 বছর আগে এনেছি।
2 বছর আগে। এই বড় যে গরু, বিগ সাইজের যে গরুগুলো, সবগুলোই প্রায় 2 বছর, 2 বছর, 1.5 বছর।
হ্যাঁ 2 বছর, হ্যাঁ 2 বছর, 1.5 বছর থেকে মানে 2 বছর, এসে বেশি না।
আচ্ছা, বড় গরুর প্রতি আপনার একটু ভালোবাসা নাকি ছোট, কোনটা?
না আমার হচ্ছে আসলে হচ্ছে কি অ্যানিমেল বলতেই আমি ভালোবাসি, ছোটই হোক আর বড়ই হোক।
আচ্ছা
এটা কেন জানি এটা আমার, আমি এমনিও লেখাপড়া করেছি অ্যানিমেলে, তো ওটা টানটাই আমার মানে প্রথম থেকেই।
জি, আচ্ছা আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। একটু জানতেই চাচ্ছি, এই যে এক্সক্লুসিভ কিছু গরু লালন পালন করছেন এবং আপনাদের লালন পালন পদ্ধতিও দেখেছি, আবার কিছু ছোট গরুও আছে বা মাঝারি গরু আছে, ভবিষ্যতে কি এরকম এক্সক্লুসিভ কিছু গরুই লালন পালন করবেন নাকি মাঝারি গরু, বা ভবিষ্যৎ পরিকল্পনাটা কি করছেন?
সাধারণত আমরা যে কোনো বিজনেসম্যান বা যে কোনো বড় বড় ফার্ম সাধারণত চিন্তা করে যে আমার বিক্রি যেরকম হচ্ছে আমি সেই রকম গরু আসলে পালন করবো এবং সেই রকম গরু আমি উৎপাদন করব, ক্রেতার চাহিদা আলোকেই তৈরি করব।
হ্যাঁ জি, ক্রেতাদের চাহিদার আলোকেই মূলত তৈরি করে।
কিন্তু আসলে আমাদের আমাদের মেইন ফোকাসটা হচ্ছে হলো মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলি, যারা মানে এত কষ্ট করে ইনকাম করে তারা যখন গরু কিনতে যায়, যাতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কমফোর্টেবল ফিল করে যে না, আমি এখান থেকে গরু নিলে গরুর কোয়ালিটিও ভালো হবে এবং সবকিছু ভালো হবে।
হ্যাঁ,
তো আমাদের এই ছোট জাতের গরু দিয়ে আসলে উৎপাদনটা বাড়ানোর চিন্তা।
আচ্ছা, জি,
এর পাশাপাশি বড় সাইজের গরু তো হচ্ছে আমাদের শখের জিনিস, যেহেতু এটা একটা বড় গরু যখন ঘুরে বেড়াবে এটা আমাদের জন্য একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করবে।
শখ, জি জি,
তাই আমি চাবো যে এরকম বড় গরুও কিছু থাকবে এবং বেশিরভাগ থাকবে হচ্ছে আমাদের এরকম দেশি মাঝারি সাইজের গরু।
কিছু থাকবে, ছোট মাঝারি গরু, দেশি গরু। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দিলেন।
ধন্যবাদ।
ইনশাল্লাহ আবারও দেখা হবে, ভালো থাকবেন।
ওকে, জি জি।